নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম ছোলার ডালের dal puri আর আলুর তরকারি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি একটা কড়াইতে 1 চামচ ধনে, 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 3টে লবঙ্গ। এবার এই মশলাটা আমি ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই খেয়াল রাখতে হবে। মশলাটা ভেজে নিয়েছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এদিকে আমি একটা গামলার মধ্যে 500 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু ডাল পুরিগুলো খুবই খাস্তা হবে আর ফুলবে খুব সুন্দর। খুব ভালো করে ময়ানটা দিয়ে নেব। দেখুন হাতে ডলে ডলে খুব ভালো করে ময়ানটা আমি দিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা নিয়ে মুট করলে যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে হবে ময়ানটা পারফেক্টভাবে হয়েছে। এবার এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত do ready করে নেব। একসাথে জল কিন্তু বেশি দেওয়া যাবে না, একসাথে বেশি জল দিলে নরম হয়ে যাবে। ঠিক এরকম একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। এরকম শক্ত একটা ডো আমি রেডি করে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা শক্ত। আমি এটা ঢাকা দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দেব। আর এখানে আমি 150 গ্রাম ছোলার ডাল 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, ডালটা পারফেক্টভাবে ভিজে গেছে। এখন একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। এবার কিছুটা ডাল দিয়ে আমি বেটে নেব। আমার মিক্সচার জারটা ছোট, তাই আমি একবারে দেব না, দুবারে আমি বেটে নেব। কিছুটা ডাল বেটে আমি ঢেলে নিয়েছি, আর যেটুকু বাকি আছে সেটুকু আমি দিয়ে দিচ্ছি মিক্সচার জারের মধ্যে। আর এখানে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা টুকরো করে নিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। সম্পূর্ণ ডালটা পেস্ট হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর কিছুটা হিং দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। আমার হিংটা একটু দলা হয়ে গেছে, অনেক দিন ছিল তাই। এবার পেস্ট করা ডালটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ডালপুরির টেস্টটা খুবই ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা ভেজে নিতে হবে ঝুরঝুরে হয়ে যাওয়া পর্যন্ত। দেখেই বুঝতে পারছেন আমার ডালপুরের পুরটা কিন্তু একদমই পারফেক্টভাবে হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। দেখুন এবার আমি নামিয়ে নেব। আমি একটা থালার মধ্যে পুরগুলো নামিয়ে নিচ্ছি। পুরগুলো নামিয়ে নিয়ে এই যে দলা দলা ভাবটা আছে এটা কিন্তু থাকবে না। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলা 2 চামচ পরিমাণে মশলা এখানে দিয়ে দেব।
দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব, তাহলে দলা ভাবটা কিন্তু আর অতটা থাকবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা আমি এক সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে আমি এখানে কিছুটা নারকেল কেটে রেখেছিলাম কুচি কুচি করে, খুবই অল্প পরিমাণে। নারকেলটা লাল করে ভেজে তুলে নেব। নারকেলটা আমার হালকা লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নারকেলটা তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু হালকা ভেজে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা কারি পাতা আর একটু জিরে। কারি পাতা জিরেটাও লঙ্কার সাথে ভেজে নিচ্ছি। নিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা মিনিট পাঁচেক সময় নিয়ে ভেজে নেব। দেখুন আমি আলুটা মিনিট পাঁচেক সময় নিয়ে ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো একটা টমেটো। আমি টমেটোটা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি আলুটা ভেজে নেব মশলার সঙ্গে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণে আদা গ্রেট করে রেখেছিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ আলুটার সঙ্গে কষিয়ে নেব। আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে আমি এই জলটা ব্যবহার করছি যে পুরের অনেকটা লেগেছিল কড়াইতে, সে কড়াইটা ধুয়ে আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিয়ে আমি এটা ফুটতে দেব। তরকারিটা ফুটতে শুরু করেছে, নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখানে 1 চামচ পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও নেড়ে চেড়ে আমি আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে এখানে ভাজা নারকেলটা দিয়ে দিলাম, নারকেলটা দিয়েও নেড়ে চেড়ে দেব। আর ভাজা মশলা যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি আমার দারুণ স্বাদের আলুর তরকারি। আমি এটা গ্যাস অফ করে দিয়ে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এখানে আমি ময়দাগুলো সব লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে এক একটা লেচি নেব আর হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ দিয়ে নেব।
এইভাবে কিন্তু যদি dal puri তৈরি করেন খেতে তো অসাধারণ হবেই, একটা dal puri ফেটেও যাবে না, বেলতে গেলে বা তেলের ওপরে দিলে খুলেও পুর বেরিয়ে আসবে না। এবার হাতের সাহায্যে আমি কিছুটা dal puri পুর দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে আমি মুখটা সিল করে দেব। মুখটা সিল করাটা খুব জরুরি, খুব ভালোভাবে সিল করতে হবে। দেখেই বুঝতে পারছেন, এটা বলে বোঝানো না আমি কিভাবে মুখটা সিল করে নিচ্ছি। এবার হাত দিয়ে ঘুরিয়ে এটা চেপে দেব। চেপে দিলে পুরটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি একটা করে নিয়েছি, আরও একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিলাম, হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ দিয়ে নেব। মাঝখানটা একটু মোটা রেখেছি, চামচের সাহায্যে কিছুটা পুর আমি দিয়ে দেব। আর এখানে পুরটা একটু বেশি হলে খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার হাত দিয়ে একটু চেপে দেব যাতে পুরটা মুখ সিল করার সময় বেরিয়ে না যায়। এবারে আমি হাতের সাহায্যে সবগুলো মুখ এক জায়গায় করে নেব চেপে চেপে। দেখুন যে পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, হাত দিয়ে চেপে একটু ভেতরে ঢুকিয়ে দিয়ে মুখটা সিল করতে হবে খুব ভালো করে। এটাই হচ্ছে মেন কাজ। আপনারা ভিডিওটা দেখে একটু বুঝে নেবেন। হাত দিয়ে চেপে পুরটা সেট করে দেব। একইভাবে সব ডালপুরিগুলো আমি রেডি করে নেব। সব রেডি করে নিয়েছি, এখন এগুলো বেলে নেব। আমি একটা বেলুনের ওপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি, আর কিচেন স্ল্যাবের ওপরেও একটু তেল বুলিয়ে দিচ্ছি। এবার একটা লেচি নিলাম, হাত দিয়ে চেপে আগে পুরটাকে সেট করে নেব। এবার সেট করে নিলে কিন্তু বেলতে গেলে একটু পুর বের হবে না। হালকা হাতে বেলে নেব, তবে এটা কিন্তু লুচির মতো পাতলা হবে না, একটু মোটা করে বেলতে হবে। দেখুন আমার কিন্তু একটু পুর বেরিয়ে যায়নি। আমি একটা dal puri রেডি করে নিয়েছি, আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে চেপে পুরটাকে সেট করে নেব, তারপরে হালকা হাতে বেলে নেব। খুব জোরে প্রেশার দেয়া যাবে না। একইভাবে সব ডালপুরিগুলো আমি বেলে নেব। এদিকে গ্যাসে আমি তেল গরম বসিয়েছিলাম, তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। একটা dal puri দিয়ে দিলাম। এবার গরম তেল আমি ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দেব। তেলের টেম্পারেচার যেন কিছুতেই না কমে সেটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু একটা ডালপুরিও ফুলবে না। হাই ফ্লেমে দিয়েই ডালপুরিগুলো বেশ উল্টে পাল্টে কালার করে ভেজে নিতে হবে।
আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যে ডালপুরিটা তেলের ওপর ভেসে উঠবে তখনই গরম তেল ছড়িয়ে দিতে হবে ওপর দিয়ে। আমার কিন্তু একটা ডালপুরিও পুর বের হয়নি বা ফোলাও কিন্তু মিশ যায়নি, খুব সুন্দরভাবে টোপর টোপর হয়ে ফুলে গেছে। আমি একইভাবে সব ডালপুরিগুলো উল্টে পাল্টে কালার করে ভেজে তুলে নেব। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ছোলার ডালের dal puri আর আলুর তরকারি। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে যদি dal puri বানিয়ে থাকেন কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।